উইকেট পড়া মানে দেখুন, আমরা সবাই তৃণমূলেরই কর্মী। আমরা আমাদের বিধায়ক আমাদের এমন শিক্ষা দিয়েছে, আমরা আজ পর্যন্ত আমাদের দলের চেয়ারম্যান সবাই বিরুদ্ধে একটাও কথা খারাপ কথা বলিনি। কিন্তু কোনো এক টাউনের নেতা, আটঘরা বাড়ি, নাম কি জানিনি, এসে আমাদের পাথরঘাটা পঞ্চায়েতে আমাদের বিধায়কের নামে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে। আমাদের কর্মীরা সহ্য করতে পারেনি, সেই কারণে তারা হাত তুলেছে, ক্ষমা চেয়েছে যে আমরা আর আমাদের বিধায়কের অপমান সহ্য করবো না, এরপরে কিছু হলে আমরা পাল্টা কিছু একটা করবো।
এসছে এরা একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় যখন এসেছিল তখন প্ল্যাকার্ড নিয়ে একটা বিক্ষোভ দেখেছিল আপনাদেরই একটা শিবিরের হয়ে, এবং আপনি মঞ্চে বলছিলেন উইকেট পড়ার কথা, তাহলে কি পাল্টা উইকেট পড়ছে এবার?
আমি বলছি এই উইকেট পড়ার ভাষাটা কি আমার কিরম জানো না, কিসের উইকেট পড়ছে, কোন খেলা হচ্ছে? আর যদি আমাকে কোনো দলের ক্যাপ্টেন বানান, আমার এত রান আছে, আমার কোনো উইকেট ফেলেও কেউ কিছু করতে পারবে না, এত করে পারবে না। আমার এত বেলা আছে, আমার 11খানাই বিরাট কোহলি আছে, 11খানাই আমার ভালো বোলার আছে। সুতরাং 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 ওইটা বলে লাভ নেই। এরা দলের কর্মী, কোনো কারণে বিষয়টা থাকতে পারে, কোনো কর্মী বিভ্রান্ত হলে তাকে নেতাকেই প্রমাণ দিতে হয় যে ভাই আমি ঠিক আছি। দেখো, নেতা মানেই কিছু দোষ ত্রুটি থাকবে, ধরে নেয় কর্মীরা, ভুল করতে পারে, কোনো যারা করেছে তারা বেঁচে থাকবে, এগুলো নিয়ে বাজারে চলে না। রাজারহাটে মানুষ জানেন যে তাপস সেরা যে বিষয়টা আছে না, মমতা ব্যানার্জি আমাকে পার্সোনালি খুব ভালো করে দীর্ঘদিন ধরে চেনেন। আমি যখন বিরোধী পক্ষ ছিলাম, মমতা ব্যানার্জি আমাকে বলেছেন যে আমার তোমার কাজের প্রতি আমার তোমার স্টাইলটাকে আমার খুব ভালো লাগে, এর থেকে বড় কথা আর কিছু থাকে না, এর থেকে বড় কথা আর কিছু থাকে না। এইসব বলে করে দাদা লাভ নেই, লাভ নেই, মানে লাভ নেই। আপনি কি বলতে চাইছেন আমি বুঝেছি। একটা গান আছে আমার খুব প্রিয় গান, আমি ছাত্র জীবনে খুব এ করতাম কিশোর বয়সে, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, মুখে বলা যায় না। আপনাকে মুখে বলা যায় সবকিছু বিষয়টাকে হয়। যারা এসেছেন তারা আমার সমস্ত সহকর্মী, আমার ছোট ভাই, একই পরিবারে আমরা থাকি, আমার পরিবারেরই তারা ছিল। আমি বিধায়ক আছি, আমার জায়গায় যদি অন্য কেউ বিধায়ক, আমি তো কোনোদেরকেই বলবো তোমরা তাদেরকে গিয়ে নিশ্চয়ই সম্মান দেবে, কোনো বিধায়ককে অপমান করবে না। এই শিক্ষা আমরা কখনো দিই না, দিই না। আমার নারায়ণপুরে একটি ছেলে টেম্পটেড হয়ে একজন আমাকে তৃণমূলে কোনো নেতার বিরুদ্ধে একটা বাজে কথা বলে ফেলেছিল, আমি ওপেনলি তার বিরোধিতা করে বলেছিলাম, আমি কোনো কথা বলবে না। মনে রাখবেন, নেতা সব নেতার একটা মর্যাদা আছে, এটা কোনো ব্যক্তিগত ব্যাপার না। সমাজ বিরোধীরাই রকের ভাষায় কথা বলে, নেতারা কখনো রকের ভাষায় কথা বলে না। যে মানুষের নেতা হয়, মানুষ মানুষের ভাষায় কথা বলে। মানুষই তার জীবনের অঙ্গ, মানুষকে নিয়ে বিষয়টা থাকবেন। পার্টি তার দায়িত্ব দেবেন, যাকে পার্টি ভাববেন তাকে দায়িত্ব দেবেন। কারোকে সংগঠন দিতে পারে, কারোকে বিষয় দিতে পারেন। আমি এক বছরের বিষয় না, রাজারহাটে আমি প্রায় আজকে দীর্ঘ দীর্ঘ মানে বলতে পারেন যে একদম মানে 42 বছর আমি জনপ্রতিনিধিত্বের কাজ করছি। বিধায়ক আমি নতুন, কিন্তু আমি যেখানে যেখানে গেছি কি একবার স্যাম্পল সার্ভে করে দেখুন, দেখুন মানুষ বিষয়। আমি যখন নারায়ণপুরে থাকি তখন আমাকে বিরোধী পক্ষের লোকেরা ভোট দেয়, এটা একদিনে হয়নি। বিষয়টাকে থাকে না, বিষয়টাকে থাকে না। এই যে দেখছেন দুটো কাঁধ আর দুটো হাত, শ্মশানে যাওয়ার হাত আর কাঁধ আছে। এই দুটো হাত না আপনাদের মুসলিমদের মতো চান করে মাটি দেওয়ার হাত আছে। এটা আমি একদিনে অর্জন করিনি, একদিনে কোভিডের সময় না, যখন এখন ঘুরে বেরিয়ে শুভেচ্ছা নেবার জন্য কোভিডের সময় ঘুরে বেড়ায়নি, কোটি কোটি টাকা খরচা করেছি। আর কোভিডের সময় না মানুষকে বিষয়টাকে নিয়ে বিষয়টাকে করেছি। যার ছেলে তার বাবাকে রেখে পালিয়ে গেছে, তাপস চ্যাটার্জি জনপ্রতিনিধি, সেদিন কিন্তু কোভিডের দিন বিষয়টাকে ভোটে জিতে লোকে খুশিতে আনন্দ হয়, মানে এখানে আমি ভোটে জিতে এসে সেদিনকে কোভিডের জন্য মানুষকে প্রচার করেছি। তো এটা বলার কোনো অপেক্ষা রাখে না। মানুষের সঙ্গে বিষয়টা থাকবো, মানে থাকবো, সব সময় থেকেছি। কেউ দাঁড়িয়ে আছে নাকি মানে এরকমভাবে বলতে পারেন যে আমার একটি মেয়ে আছে, তার নাম হচ্ছে আরাত্রিকা, তার নাম মাম্পি। আমার আরেকটি মেয়ে আছে বস্তিতে বাস করে, বাবা মা হারিয়েছে, তাকে আমি মেয়ে বলে মাম্পি, সে মাস্টার ডিগ্রি করে আছে, PhD করছে। এটা একজন দেখান না, এই ধরনের রেফারেন্স একজন দেখান। আমি যে বাচ্চা মেয়েটির কথা বললাম, যে বিষয়টা কাছে, এটা একটা দূরে আপনার এখানে এরিয়ান বলে একটি ছেলে থাকে চাঁদপুরে, এরিয়ানটা খুব সুন্দরভাবে মানুষ হচ্ছে কেরালা মডেল স্কুলে, দেখান না এরকম ধরনের একটা কাজ কর্ম একটু দেখিয়ে দেখুন, দেখিয়ে দেখুন কোথায় কোথায় থাকবে, ওটা কোনো বিষয় না। আর যদি কোনো দেখতেই চান, 1 থেকে 10 তারিখ অবধি আপনি একটু ক্যামেরাটা নিয়ে বাড়িতে বসে থাকবেন, তা থাকবেন, থেকে দেখবেন কি করে গরিব মানুষ বিষয়টাকে রাখে। নয় অর্ধেক ছাপাবেন, অর্ধেক দেবেন না, অর্ধেক দেবেন না, দেবেন না, তার সত্ত্বেও দেখে আসবেন, মানে দেখে আসবেন, বিষয়টাকে রাখবেন। আমি তো বলি আপনারা ক্যামেরাম্যান ভালো করে থাকুন, ক্যামেরা তুমি কার, যখন যার তখন তার, এটা না করে ক্যামেরা তুমি কার, সত্যের সঙ্গে আমি থাকবো, এটা ক্যামেরাম্যানের বিষয় হয়। আমাদের তৃতীয় স্তম্ভ ইত্যাদি বিষয়টাকে আছে, ব্যাপারটাকে রাখার জন্য বিষয় রাখুন, রাখুন, সঠিক কথা তুলে ধরুন, তুলে ধরুন। নিজেরা বুকে হাতে ভগবান বা আল্লাহ বিশ্বাস করেন, তার প্রতি বিশ্বাস রেখে কভার করুন, ঠিক আছে।
একটা সময় আমরা দেখেছিলাম যে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় যখন রাজারহাটে এসেছিল তখন তার হয়ে গলা ফাটাতে এবং প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ দেখাতে বর্তমান বিধায়কের বিরুদ্ধে। আজকে সেই বিধায়ককে আবার মিষ্টি খাওয়ালে, কি ব্যাপার, কি বলবো?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদের এই জুনিয়র যারা তৃণমূলের কর্মী, তারা একনিষ্ঠ কর্মী, কিছু নেতার প্রলোভনে পড়ে সেই নারকেল বাগানে যখন আমাদের সিএম ম্যাডাম আসে, তখন তারা ওদের প্রলোভন দেখিয়ে নারকেল বাগানের রাস্তা দাঁড় করিয়ে আমাদের যে বিধায়ক তাপস চ্যাটার্জির নামে ছি বিধায়ক এবং বিভিন্ন রকম প্লে কার্ড দিয়ে তাদের ঝুলিয়ে রেখেছিল। তারা বুঝতে পারেনি। সেই দিনের পর থেকে ঠিক মতো তারা ঘুমোতে পারে রাত্রেবেলা, যে আমরা কি কাজ করলাম, কার প্রলোভনে করলাম, ঠিক মতো ঘুমোতে পারেনি। তারা আজকের থেকেই তাদের একটু শুভবুদ্ধি সম্পন্ন হয়েছে, তারা সব ভুল বুঝতে পেরে আজকের বিধায়কের ক্ষমা চেয়ে নিয়ে তারা এই বিধায়ক শিবিরে যোগদান করেছে।